আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের পাকা আম দিয়ে পিঠা বানিয়ে দেখাবো। সেজন্য আমি দুটি পাকা আম নিয়েছি। আম দুটি ছুলে নিয়েছি, এখন কষলে নিচ্ছি। অনেকেই ব্লেন্ডার দিয়ে এই আমটা কষলে নিয়ে থাকেন, আমি হাত দিয়েই কষলে নিচ্ছি, কারণ আগেকার দিনে আমাদের দাদি নানিদের আমলে ব্লেন্ডার মেশিন ছিল না বললেই চলে। তাই আমি সহজ পদ্ধতিতেই দেখিয়ে দিচ্ছি। অনেকেরই ব্লেন্ডার মেশিন থাকে না। আমটা কষলানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ, দিয়ে দিলাম চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই হিসাবে চিনি দিবেন। ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন কোনো দানা দানা ভাব না থাকে। দিয়ে দিলাম আটা। অল্প অল্প করে আমি এখানে আটা দিয়ে দিব। আপনারা চালের গুঁড়া দিয়েও এটা বানাতে পারবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ইস্ট। দিয়ে দিলাম আরও একটু আটা। গুলা হয়ে গেছে। দেখুন যে এভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। চুলাটা আমি বেশি হিটে রাখবো না, হালকা হিটে রাখবো। দিয়ে দিব এখন আস্তে আস্তে পিঠাগুলো। বেশি হিটে রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হয়ে গেছে, এক পাশে আমি উল্টিয়ে দিব। হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। দেখতেও যেরকম খেতেও সেরকম, অনেক টেস্ট লাগে। আমি আরেকবার দিয়ে দিচ্ছি পিঠা।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করে আমাকে পরবর্তী রেসিপি দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।